আছে আমাদের কাছে iPhone 13 একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 42,000 টাকা। মাত্র 42,000 টাকায় ইউএসএ ভেরিয়েন্টের একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সবগুলো কালার একসাথে দেখে নিতে পারবেন।
42,000 টাকা।
iPhone 11 Pro আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করলে পেয়ে যাবেন এয়ারপডস প্রো একদম ফ্রি, অফার প্রাইসে থাকবে মাত্র 32,500 টাকায়। iPhone 13 Pro আমাদের কাছে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে, অফার প্রাইসে থাকবে আজকে মাত্র 54,500 টাকায়। একসাথে এখানে 65 পিস দেখে নিতে পারবেন। iPhone 12 আমাদের কাছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম মার্কেটের বেস্ট প্রাইসে মাত্র 32,000 টাকায়। 64 জিবি পেয়ে যাবেন, 128 জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 35,500 টাকায়। ভাই, iPhone 14 মাত্র 47,000 টাকা, বিশ্বাস হয় হওয়ার মতোই কথা ভাই।
কেন ভাই?
এটা হচ্ছে একদম super fresh condition, Japan variant, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম দুইটা ইউজ করতে পারবেন। ব্যাটারি আছে 89%, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করে রাখা, যার জন্য এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 47,000 টাকা। iPhone 16 Pro Max কিন্তু ভাই আমাদের কাছে দুইটা আছে, দুইটাই আছে ব্যাটারি 100 একদম। এই যে দেখেন দুইটাই হচ্ছে desert titanium, super fresh condition, মাত্র হচ্ছে এক মাসেরও কম ইউজ করা হয়েছে। একটা অফার প্রাইজে থাকবে, দুইটাই হচ্ছে অফার প্রাইস দেবো মাত্র 1,26,000 টাকায়। দুইটাই হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের, এই জন্য প্রাইসটা কম।
তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু Exchange Pro থেকে নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু ইউজ ফোনের ভরপুর কোয়ান্টিটি রয়েছে। Exchange Pro মানে হচ্ছে অ্যাপেল। আমাদের কাছে বেশিরভাগই অ্যাপেলের ডিভাইসই থাকে। এই যে দেখেন 13 Pro আছে, 16 প্লাস আছে, 14 Pro Max আছে, 15 Pro Max আছে, 16 Pro Max আছে। সবগুলা কিন্তু একটা ভালো প্রাইস থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি। আজকে কিন্তু প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া রাজু ভাই। রাজু ভাই সব সময় থাকে আমাদের কাছে। তো রাজু ভাই বলেন কোনটা দেখাবেন, কি অবস্থা আপনার?
আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো দেরি না করে আমরা হচ্ছে ভিডিওতে শুরু করি, ভিডিও শুরু করি।
তার আগে ভাই অ্যাড্রেসটা বলে দেবে, অনেকে হচ্ছে অ্যাড্রেসটা নিয়ে ভয় পায়।
আচ্ছা, অ্যাড্রেস তো সবাই জানে, তারপরে বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, আর শপ নাম্বার হচ্ছে 19-এর এ, মানে সি ব্লকের 19 নাম্বার দোকানটা হচ্ছে Exchange Pro. আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ
ওয়াশরুমের সামনের দোকান, 15-16 নাম্বার লিফট দিয়ে উঠলেই পাশে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এক্সচেঞ্জের কোনো সুবিধা থাকলে বলতে পারেন।
এক্সচেঞ্জ হচ্ছে আপনি যে কোনো ফোন এক্সচেঞ্জ বা ডিরেক্ট সেল করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে ফোনের সাথে অবশ্যই ক্যাশ মেমো অথবা বক্স দুইটা থেকে একটা থাকতে হবে। আর পাশাপাশি কিন্তু আজকে আমাদের কাছে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা মডেল।
হ্যাঁ দেখতেই পাচ্ছি।
পাশাপাশি এই যে নতুন ফোনও দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব নতুন ফোন, একদম হোলসেল প্রাইসে মার্কেটে পেয়ে যাবেন।
হ্যাঁ
তো চলুন প্রথমে হচ্ছে
আচ্ছা, যদি ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় ভাই,
ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, সেক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কিন্তু আপনার ওখানে পেমেন্ট করার মানে দেখার পরে পেমেন্ট করতে পারবেন।
অ্যাডভান্স করলে ফোন দেন পাঠিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, তো শুরু করি নাকি ভিডিওটা?
প্রথমে হচ্ছে দেখাবো iPhone 11, সরি XR আছে ভাই একটা, iPhone XR আছে একটা, এটা হচ্ছে বক্স সহ 128 জিবি, এটা অফার প্রাইসে থাকবে আজকে।
11, হ্যাঁ আচ্ছা XR বক্স, হ্যাঁ
এটা আজকে প্রাইস দিব আমরা অনলি 17,500 টাকা।
17,500
17,500 টাকা iPhone XR 128 GB একদম বক্স সহ পেয়ে যাবেন।
বক্স। এটা
এটা হচ্ছে এক্সচেঞ্জ করে রাখার জন্য আর কি প্রাইসটা কম।
ভাই মার্কেটে তো এখনো মানে 21-এর মতো রেট আছে মার্কেটে।
যে 128 জিবি এখনো আপনার 23-24 চলে এখনো, বাট আমরা হচ্ছে এক্সচেঞ্জ করে রাখছি, এর জন্য এটা প্রাইসটা কম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
আবার সাথে কিন্তু হচ্ছে আপনি যদি আমাদের কাছে ফোন পারচেস করেন, সেক্ষেত্রে কিন্তু এয়ারপডস প্রো একদমই ফ্রি পেয়ে যাবেন প্রথম পাঁচজনের।
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের সাথে আজকে যতগুলো মডেল দেখানো হবে প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু এয়ারপডস প্রো রয়েছে।
জি, প্রথম,
হ্যাঁ, তারপর হচ্ছে কোনটা ভাই?
জি। তারপর দেখাবো iPhone 11 ভাই।
11।
iPhone 11 হচ্ছে আমাদের কাছে 64 জিবি আছে, 128 জিবি আছে, বাট 128 জিবি 64 জিবি আজকে দুইটাই পাশাপাশি প্রাইজে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
128 জিবি আজকে অফার প্রাইজে দিব আমরা মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা।
এটা হচ্ছে আপনার এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, আমরা কিনছি কমে, এর জন্য এটা সেল করে দিচ্ছি কমে প্রাইসটা।
আচ্ছা, আরো কমাই দেন ভাই, কমাই দেন।
আর 500 টাকা কমাই দিলাম, যান 27,500 টাকা, 27,500 টাকা 11 128 জিবি।
27,500 টাকায় 11। আপনি যদি 64 জিবি মার্কেট থেকে কিনতে যান আপনার 27,000 টাকা লাগবে, কিন্তু আপনি যদি 128 জিবি পেয়ে যাচ্ছেন আপনি কত?
জি জি, 27,000 টাকা লাগবে, মাত্র 27,500 টাকা।
27,500 টাকায়।
আর হচ্ছে আমার হাতে আছে 64 জিবি, 64 জিবি রেগুলার প্রাইস আজকে সেল করব মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকায় দিয়ে দেবো।
এটা কত ভাই? 27,000 টাকা রেগুলার যেগুলো আছে।
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সাথে এয়ারপডস প্রো আছে, একদম দেখে নিতে পারবেন আসার পরে যেটা ভাল লাগে।
সাথে কিন্তু এয়ারপডস প্রো, এই যে প্রত্যেকটা ডিভাইসের সাথে, এই যে এয়ারপডস প্রো প্রত্যেকটার সাথে। আচ্ছা
তারপর আছে আপনার iPhone 11 Pro ভাই, এগুলো কিন্তু সব iPhone 11 Pro, iPhone 11 Pro, 11 Pro, white colour, green colour, blue colour, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 11 প্রো একটা প্রাইস দেন ভালো। এই যে গোল্ডেন কালারটা আমার পছন্দ ভাই, গোল্ডেন কালারটা হাতে পেলে।
জি, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। 64 জিবি, 256 জিবি, 64 জিবি আজকে অফার প্রাইসে দিব মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকায়।
32,500 টাকা। দাম কি কমছে ভাই?
জি, প্রাইস একটু কমছে আপনার, গোল্ডেন কালার আছে, গ্রাফাইট আছে, আপনার সিলভার আছে, সব কালার আছে।
হ্যাঁ,
আর হচ্ছে 256 জিবি দিব আমরা অনলি হচ্ছে 36,000 টাকায়, 36,000 টাকায় দিয়ে দেবো 256 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
36,000 টাকা 256।
আপনি আসবেন, আসার পরে 2 4 5টা একসাথে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, 11 প্রো সবগুলা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই। ডিসপ্লে মাদারবোর্ডের লাইফ টাইম কি গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দেন?
লাইফ টাইম গ্যারান্টি আছে যে এটা হচ্ছে আপনার অরিজিনাল, যদি কখনো প্রুফ করতে পারেন এটা চেঞ্জ করা হয়েছে, সেক্ষেত্রে ফোন চেঞ্জ করে দেবো।
অরিজিনাল। আচ্ছা, মনে করেন আপনি 13 প্রোটাই নিলাম, হ্যাঁ, 13 প্রো একজন কাস্টমার নিল, নেওয়ার পরে মনে করেন যে ডিসপ্লেটা কপি প্রমাণ করতে পারলো বা ব্যাটারি হেলথ কমে যাইলো বা মাদারবোর্ডের কোনো সমস্যা,
জি, আমাদের হচ্ছে 20 দিনের হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, শুধুমাত্র হচ্ছে ব্যাটারি মাদারবোর্ড হচ্ছে আপনার যদি কখনো প্রুফ করতে পারেন ব্যাটারি অস্বাভাবিক ডুবদাপ কমে গেছে বা চেঞ্জ করা বা মাদারবোর্ডে কাজ করানো হচ্ছে, সেক্ষেত্রে আমরা 20 দিনের ভিতর চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো ডিরেক্ট ফোন, একদম ডিরেক্ট ফোন চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দিবেন, একদম রিপ্লেস।
তারপর আছে iPhone 12 ভাই, iPhone 12, sorry 12 mini, এটা 12 মিনি হচ্ছে 128 জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, তারপর দেখাই, তারপর 12 মিনি, 12 মিনি আছে এনজি একটা ফোনে, এই যে দেখেন, হ্যাঁ,
আজকে প্রাইস দিব অনলি 29,500 টাকা, 29,500 টাকা দিয়ে দিব, 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
29,500 টাকা, 128 জিবি ইউএস এর ভেরিয়েন্ট, তাও full fresh condition, 29,500।
জি, একদম সুপার fresh condition,
64টা কত ভাই?
29,500 টাকা।
64 নাই।
64 জিবি হচ্ছে এখন আপাতত নাই, 64 জিবি প্রাইস ছিল আপনার।
এই যে হোয়াইট কালারও আছে, হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
জি, হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে। তারপর আছে iPhone 12 ভাই, iPhone 12 হচ্ছে আমাদের কাছে সব ইউএসএ ভেরিয়েন্টের, হোয়াইট আছে, গ্রিন আছে, পার্পেল আছে, ব্ল্যাক আছে, সব কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল, একদম super fresh condition.
12, হ্যাঁ, এই যে 12, আমি ভাই হোয়াইট কালারটা নেই।
64 GB available আছে। আজকে প্রাইস দিব আমরা অনলি 32,000 টাকা, 32,000 টাকা দিয়ে দিব iPhone 12 64 GB.
32,000, 64 GB,
তারপরে ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টে দেখে নেবেন, আপনার ইউএসএ ভেরিয়েন্ট দেখে নেবেন।
ইউএস এর ভেরিয়েন্ট। এই যে দেখেন, যা দেখবেন সব ইউএস এর ভেরিয়েন্ট।
মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ চাইনিজ ইন্ডিয়ান মাল ঢুকছে, সেগুলো থেকে অবশ্যই সতর্ক থাকবেন, ওগুলো কিন্তু রিসেল ভ্যালু একদম পুরো খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার iPhone 12 Pro
128 জিবির প্রাইসটা বলছেন,
128 জিবি আমাদের কাছে আপাতত নাই, রিসেন্টলি আসবে।
স্টক নাই।
জি, রিসেন্টলি আসবে।
আচ্ছা, 128 জিবি স্টক নাই,
128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 35,500 টাকা, 500 টাকা।
35,500, 128 জিবি স্টক আসবে ভাই।
জি, 12 প্রো আছে আমাদের কাছে 128 জিবি, 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। যা আছে একদম ফুল জেনুইন, ব্যাটারি আছে আপনার 85-এর আশেপাশে, 86 পার্সেন্ট আছে ব্যাটারি হেলথ।
আচ্ছা,
মানে কালারও আছে আপনার, গ্রাফাইট আছে, হোয়াইট আছে, ব্লু আছে, সব কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
অফার প্রাইজে মাত্র কত দিব আজকে? 42,000 টাকা, মাত্র 42,000 টাকা ভাই, 42,000 টাকা।
42,000। আর কমাই দেন ভাই।
আর কি কমো, গত ভিডিওতে 43,000 টাকা ভিডিও করছি, আজকে 42,000 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, সাথে কিন্তু এয়ারপডস প্রো, এই যে প্রত্যেকটা ডিভাইসের সাথে এয়ারপডস প্রো।
সাথে এয়ারপডস প্রো হচ্ছে একদম ফ্রি থাকবে।
এই রাজু ভাই থেকে ভাই আপনার থেকে কিন্তু বুঝে নিব এয়ারপডস প্রো।
ভাই আমার সাথে দেখা করবেন, আমার তো বুঝে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনি তো ওয়ানে আছেন তাই না?
আপনার অবশ্যই কল দিবেন, আইসা কল দিবেন।
মেইন ব্রাঞ্চে কিন্তু রাজু ভাই আছে।
জি জি জি,
যদি কেউ বলে যে ভাই এয়ারপডস প্রো পাইছে না, রাজু ভাইয়ের সাথে দেখা করবেন, তাহলে এয়ারপডস প্রো অবশ্যই পাবেন।
সমস্যা নাই, আপনি হচ্ছে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, এই যে 256 প্রাইসটা বলছেন 45,500, 12 প্রো, 12 Pro Max.
256 জিবি হচ্ছে 45,500 টাকা। তারপর আছে আপনার 12 Pro Max।
এই যে ভাই গোল্ডেনটা দেন আমার হাতে, এই যে গোল্ডেন।
12 Pro Max হচ্ছে গোল্ডেন কালার আছে, গ্রাফাইট আছে, ব্লু আছে, সিলভার আছে, সবগুলো কালার পেয়ে যাবেন। একদম ফুল অথেন্টিক ডিভাইস, যা আছে অরিজিনাল।
হ্যাঁ,
এটা প্রাইস দিব আজকে আমরা অনলি 54,500 টাকা, 54,500 টাকা।
54,500 টাকা। যারা একটু মানে বড় ডিসপ্লে ফোন খুঁজতেছেন, ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো লাগবে আর হচ্ছে ক্যামেরা ভালো দরকার, তাদের জন্য 12 Pro Max best.
জি, চার্জিং ব্যাকআপ বেশি, তারা 12 Pro Max নিতে পারেন
কত বললেন?
মাত্র 54,500 টাকা।
54,500। ভাই 54 করে দেন, 54,000 টাকা।
54, আচ্ছা ঠিক আছে, 54,000 যান।
সাথে কিন্তু এয়ারপডস প্রো, এই যে দেখেন এয়ারপডস প্রো প্রত্যেকটা ডিভাইসের সাথে নিয়ে যাবেন।
সাথে আবার এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে, ঠিক আছে? জি, ডিভাইসের সাথে এয়ারপডস প্রো ফ্রি থাকবে।
তারপর কি আছে ভাই? 13, এই যে 13, কার কত পিস লাগবে?
তারপর আছে ভাই 13, এগুলো সব 13 ভাই, সব 13 আপনার ভাই।
13, 13 আরো ঢুকতেছে, প্রোডাক্ট আছে।
13 আছে এখানে টোটাল 24 পিস 13 আছে, সব ইউএসএ ভেরিয়েন্টের ভাই।
হ্যাঁ
পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে, স্পেশালি হোয়াইট কালার চাহিদা বর্তমানে সবচেয়ে বেশি, এই জন্য আমরা হোয়াইট কালার রাখছি।
হ্যাঁ
আর এটা অফার প্রাইসে থাকবে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা এয়ারপড সহকারে, একদম জেনুইন কথা ভাই।
হ্যাঁ, কি 42,000 সাথে এয়ারপডস প্রো সহকারে? কোন কি ভাই, দাম কমে গেছে ভাই।
দাম কমে নাই, আমরা কমাই দিচ্ছি, তাও আবার ইউএসএ ভেরিয়েন্ট। মার্কেটে কিন্তু ইন্ডিয়ান মাল কিন্তু প্রতিদিন
ইউএস এর ভেরিয়েন্ট সব কিন্তু ইউএস এর ভেরিয়েন্ট, চেক করে নেবেন। মার্কেটে অনেকে বলে যে কাস্টমাররা এসে বলে যে ভাই মার্কেটে আরো কমে বিক্রি হয়, আপনি কমে বিক্রি হয় চাইনিজ আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এগুলো বেচতে গেলে আবার রিসেল ভ্যালু কম পাবেন।
চাইনিজ আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট প্রচুর কম, প্রচুর কম ভাই।
যে যেখান থেকে নেবেন ইউএস এর ভেরিয়েন্টগুলো নেবেন, বেচতে গেলে দামটা একটু ভালো প্রাইস পাওয়া যায়।
আমাদের এখানে ইউএসএ না নিলেও আপনার জাপান নিলেও চলবে, মানে ইন্ডিয়ান আর চাইনিজ ছাড়া যে কোনো ভেরিয়েন্ট নিলে চলবে।
জাপান ও ইউএসএ, জাপান দুইটাই। আচ্ছা
আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি আছে, আপনি আসার পর 10টা 15টা দেখে নিতে পারবেন।
আচ্ছা, 13 প্রো, এই যে 13 প্রো কয় পিস দেয় আমার?
তারপর আছে 13 প্রো ভাই, কয়টা আছে বলেন? এখানে কয়টা আছে? 4টা।
হ্যাঁ না, এই
এন্ড কি করবেন ভাই, 4 পিস মাল আছে মাত্র। এটি সব ভাই 13 প্রো। এই যে দেখেন এখান থেকে শুরু, এই যে এখানে এগুলো সব হচ্ছে 13 Pro।
যে 13 প্রো সব 13 Pro, 13 Pro stock হচ্ছে এক্সচেঞ্জ প্রোতে মানে সবচেয়ে বেশি।
total অলওয়েজ ভরপুর থাকে, মাত্র 62, অনলি 62 পিস আছে
13 প্রো নিয়ে অনেকে ভয় থাকে ভাই, কি বলবেন বলেন?
ভাই। এই যে ডিসপ্লে নিয়ে অনেকেই রিস্ক থাকে ভাই, ডিসপ্লে চলে যাবো ভাই, একদম 18.5 আপডেট করা আছে, তারপর ডিসপ্লে গ্যারান্টি আছে।
হ্যাঁ রিস্ক থাকে, হ্যাঁ হ্যাঁ,
যদি কখনো প্রুফ করতে পারেন এটা ডিসপ্লে তারটা না হয়েছে, চেঞ্জ হয়েছে, direct phone change, phone change,
phone change মানে কোনো প্রকার কাজ করানো থাকলেই ফোন চেঞ্জ, যদি Proof করতে পারে।
phone change. আর 13 প্রো আজকে আমাদের কাছে সব থেকে বেশি আছে, আর অফার প্রাইজে দিব, যেহেতু কোয়ান্টিটি বেশি তার মানে অফারও বেশি। এটা হচ্ছে আপনার একদম অথেন্টিক ডিভাইস, ইউএসএ ভেরিয়েন্টের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সব কালার দেখে নিতে পারবেন।
ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ ইউএসএ
অফার প্রাইজে মাত্র 54,500 টাকা, 54,500 টাকায় দিয়ে দেবো।
54,500। ভাই, গত ভিডিওতে কত দিছিলেন?
55,000 টাকা।
55,000 টাকা, 500 কমাই দিছেন।
আগে 500 টাকা কমাই দিছি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আসবেন, আসার পরে 10টা 15টা 20টা দেখবেন, দেখার পর যেটা ভালো লাগবে ওইটা নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমার কাছে কোয়ান্টিটি আছে।
54,500 টাকায় কিন্তু বেস্ট প্রাইস, দাম কিন্তু কমছে, মার্কেটে কমাই দিছে।
আর 256 জিবি আছে ভাই, মার্কেটে কমে নাই ভাই, মার্কেটে এখনো প্রাইস আছে আপনার এটা 55,500 থেকে 56,000 টাকা, বাট আমরা কিন্তু যেহেতু কোয়ান্টিটি বেশি আনি এর জন্য কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 54,500 টাকা, একদম সবগুলো
হুম হুম তাহলে আমি কি বলতে পারি যে ডিসপ্লে মাদারবোর্ডের life time guarantee ওয়ারেন্টি সহকারে 13 প্রো 54,500 টাকা।
guarantee পাচ্ছেন আপনি 54,500 টাকা।
আচ্ছা, তারপর কি আছে?
256 জিবি আছে, 256 জিবি মাত্র 58,500 টাকা, 58,500 টাকা 256 জিবি।
58,500 টাকা।
এগুলো সব ম্যাক্স আছে ভাই, ম্যাক্স আছে আপনার 13 প্রো ম্যাক্স, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তাও আবার ইউএসএ ভেরিয়েন্ট ভাই, ইউএসএ ভেরিয়েন্ট 128 জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র 63,500 টাকা, 63,500 টাকা, একদম super fresh condition, 128 GB.
আচ্ছা, 13 প্রো ম্যাক্স কি আছে ভাই? এই যে ম্যাক্স কই? এই যে 13 প্রো ম্যাক্স, এই যে 13 প্রো ম্যাক্স ভাই, হোয়াইট কালার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, তাও আবার ইউএস এর ভেরিয়েন্ট। কত ভাই? হ্যাঁ, 63,500 টাকায় 13 pro max, 128 GB, 128 GB, ভালো প্রাইস ভাই।
ভাই মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ তার টানা মাল সেল করা হয় আর প্রাইস কমে।
হ্যাঁ, তারপর কি আছে? 14, এই যে 14,
14 আছে, এই যে 14 আছে আপনার ব্ল্যাক কালার, একদম অফার প্রাইসে থাকবে আজকে অনলি 47K, মাত্র 47।
47K। কেন ভাই, কেন ভাই দাম কম কেন?
আমার মন কিনছি ভাই, আমার মন ইচ্ছা, আমি প্রাইস কিনছি কমে দিব কমে, সমস্যা নেই।
আচ্ছা, মার্কেটে কিন্তু এই ডিভাইসটা এখনো আপনি 53-54 হাজার টাকা সেল হয়, আপনি দিচ্ছেন 47।
একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, 53 54 নিচে নাই, প্রাইস নেই, 47
47-এ কেন ভাই? এক্সচেঞ্জ করে রাখা, তাই তো?
এক্সচেঞ্জ করে রাখা এর জন্য।
এই জন্য দামটা কমে দিচ্ছি। কেউ যদি নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন, মার্কেট থেকে কয় হাজার টাকা কম, 3 আর হচ্ছে 6,000 টাকা কম, 6,000 টাকা কমে কিন্তু এটা পেয়ে যাচ্ছে।
অনলি ব্ল্যাক ডায়মন্ড এক পিসই আছে, 6,000 টাকা কম পাচ্ছেন ভাই।
88 ব্যাটারি। অনেকে আবার মনে করেন না যে ভাই ডিভাইসে কোনো সমস্যা আছে নাকি 6,000 টাকা কম, কোনো সমস্যা নাই, অল ওকে ডিভাইসটা, এই ডিভাইসটা নিতে পারেন।
না না না, কোনো সমস্যা নাই ভাই, চেক করে নিতে পারে।
তারপর কি আছে? 14 প্রো।
তারপর আছে 14 প্রো ভাই, 128 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম দুইটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 74,000 টাকা, মাত্র 74,000 টাকা দিয়ে দিব, একদম super fresh condition, purple colour, white colour, সব কালার অ্যাভেলেবেল আছে।
74,000 টাকায় 14 প্রো। আচ্ছা, 89 battery আছে, 89। আচ্ছা আচ্ছা, এটা কোন ভেরিয়েন্ট? কানাডা ভেরিয়েন্টের 14 প্রো।
জি জি জি।
তারপর আছে কি বক্স ভাই?
তারপরে যে বক্স কিছু ডিভাইস আছে আপনার iPhone 13 Pro, 13 Pro, জি অনেকে বক্স খোঁজেন, তাদের জন্য বক্স নিয়ে আসি।
13 Pro, অনেকে box খুঁজেন,
13 Pro 128 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
US এর ভেরিয়েন্ট, ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, কত দিবেন ভাই বক্স ওটা?
এটা আজকে অফার প্রাইস দিব আমরা বক্স কত জানেন? এটা বক্স দিব আজকে 55,000 টাকা, 55,000 ভাই।
ভাই 55,000,
বক্সারা 54,500, বক্স 500 টাকা বেশি।
500 টাকা বেশি।
এক পিস মাল আছে, যে আগে আসবে সে নিতে পারবে।
অনেকে হচ্ছে বক্স খোঁজেন, তারা এই ডিভাইসটা নিতে পারেন। হ্যাঁ, তারপর কি আছে?
জি 14 প্লাস ভাই, 14 প্লাস, এটা হচ্ছে ব্যাটারি আছে 100 মাত্র, সরি 16 প্লাস, 16 প্লাস ভাই, হোয়াইট কালার, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম দুইটা ইউজ করতে পারবেন, একদম ফুল বক্স, মানে নতুন কন্ডিশন, মাত্র হচ্ছে আপনার 15-20 দিন ইউজ করা হয়েছে।
14 প্লাস, এটা 14 প্লাস না 15 প্লাস মেয়ে, 16 প্লাস। এই 16 প্লাস, ক্যামেরা বাটন আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা একটা প্রাইস দিব আজকে আমরা অনলি 1,03,000 টাকা, 1,03,000 টাকায় 16 প্লাস ভাই, একদম ফিজিক্যাল সিম ই সিম, সিঙ্গেল কোনো ডেন্ট নাই এটাতে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
1,03,000 টাকা। ফিজিক্যাল সিম, এই যে ফিজিক্যাল সিম ইউজ করতে
আবার বক্সও পেয়ে যাচ্ছেন।
1,03,000 টাকায় মার্কেটে চলতেছে আপনি কত?
1,03,000 টাকায়।
1 লক্ষ।
আপনার ইনটেকটা চলতেছে হচ্ছে আপনার এক লাখ কত 15-20 হাজার টাকার মতো। আর এটা কিন্তু আমাদের কাছে কিছুদিন ইউজ করা মাত্র 10-15 দিন, সেক্ষেত্রে ভালো একটা প্রাইস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
14 প্রো ম্যাক্স আছে, একদম super fresh condition, purple colour, box সহ, সিঙ্গাপুর ব্র্যান্ডের, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম দুইটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, তারপর কি আছে? 14 Pro Max. হ্যাঁ,
অফার প্রাইসে দিব আজকে মাত্র 89,000 টাকা। 89,000 টাকা উইথ বক্স ভাই, বক্স সহ, বক্স সহ।
89 বক্স সহ। অনেকে হচ্ছে 14 প্রো ম্যাক্স খুঁজেন বক্স সহ, প্রাইসটাও কম আছে, 256 না?
জি, 256 জিবি, 89,000 টাকা ভাই।
256 জিবি, 89,000 টাকা, ভালো প্রাইস।
বক্স সহ প্রোডাক্ট কিন্তু এক পিস দুই পিস থাকে, যারা আগে আসবেন তারা নিতে পারবেন, এছাড়া কিন্তু পাবেন না।
হ্যাঁ, তারপর কি আছে?
তারপর আছে এই যে কি দেখছেন ভাই, 15 Pro Max, একদম হোয়াইট টাইটেনিয়াম ভাই, হোয়াইট টাইটেনিয়াম, white কিন্তু খুব রেয়ার ভাই।
15 Pro Max white titanium. হোয়াইটটা কিন্তু মার্কেটে চাহিদা অনেক বেশি, কিন্তু পাওয়া যায় না।
জি, খুব রেয়ার ভাই, একদম মানে বলা যায় যে সুপার ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, ইউএসএ ভেরিয়েন্ট।
এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র কত দিব আজকে?
হ্যাঁ,
মাত্র 98,000 টাকা।
98,000, 15 Pro Max, 89 battery.
98,000 টাকা 15 প্রো ম্যাক্স ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, কিছু নাই।
হ্যাঁ, তারপর কি আছে? 16 Pro Max,
তারপর আছে 16 Pro Max ভাই, দুইটা হচ্ছে 16 Pro Max, দুইটাই আছে ব্যাটারি 100, একদম super fresh condition, desert titanium.
100 battery. হ্যাঁ,
আর এটা হচ্ছে দুইটা এভারেজ প্রাইস দিব আজকে আমরা, দুইটাই হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের। আজকে প্রাইস দিব অনলি 1,26,000 টাকা।
ইউএসএ ভেরিয়েন্ট, 1 লক্ষ কি 1,26,000 টাকা কেমনে হয়?
1,26,000 টাকা, 1,26,000।
USA variant.
USA variant, USA variant, USA variant, USA variant, ব্যাটারি আছে 100, ব্যাটারি 100, 1,26,000 টাকা, দুইটাও সেম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, USA variant. এটা ব্যাটারি health কত আছে? 100। আচ্ছা, 1,26,000। আর এইটা হইলো আপনার, এটা কি ইউএসএ ভেরিয়েন্ট?
এটা ইউএসএ ভেরিয়েন্ট, 1,26,000 টাকা।
এটারও 1,26,000।
যেটা আসবেন দুইটাই আছে বক্স হয়, দুইটা আসবেন দেখা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা সেম কন্ডিশনে আছে।
ঠিক আছে, দুইটাই একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তারপর কি 16 প্রো?
এটা হচ্ছে 16 প্রো ভাই, একদম ফুল বক্স সহ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আপনার আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন আজকে। এটা কত জিবি আগে দেখালই, এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের, হ্যাঁ, 128 জিবি।
জাপান ভেরিয়েন্ট,
এটা প্রাইস দিব আজকে আমরা 1,18,000 টাকা। 1,18,000 টাকায় দিয়ে দেবো 128 জিবি, একটা ফিজিক্যাল সিম একটা সিম, দুইটা ইউজ করতে পারবেন।
1,18,000 টাকায়। এটা ব্যাটারি হেলথ কি 100 আছে এখনো?
এটা ব্যাটারিটা একটু দেখতে হবে, 96 আছে।
না, 96, 96 ব্যাটারি হেলথ।
জি, এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের, মাত্র 1,17,000 টাকা।
কত দিবেন বললেন?
1,17,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স পেয়ে যাবেন।
1,17,000 টাকায়।
আর পাশাপাশি কিন্তু হচ্ছে আমাদের কাছে নতুন ফোনের যে কোনো মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম মার্কেটের সবচেয়ে হোলসেল প্রাইজে।
এই যে 16 Pro Max, 15 Pro Max, 16 সব কিন্তু আছে, অ্যাভেলেবেল আছে। কিন্তু যে কেউ যদি আবার এক্সচেঞ্জ করতে চান, নতুন পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নেবেন, নিতে পারবেন।
জি, নতুন পুরান ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কল দিতে হবে।
কল দিবেন আপনার, এগুলো রেগুলার কিন্তু প্রাইস আপ ডাউন হয়। আর আমাদের কাছ থেকে বলেই দিচ্ছি যে ফোন পারচেস করলে পেয়ে যাবেন এয়ারপডস প্রো প্রথম পাঁচজনের।
হ্যাঁ ভাই, আমাদের যদি কেউ ভিডিওটা দেখে Exchange Pro চ্যানেলে হয়তো বা দেখবে, মানে চ্যানেল সাবস্ক্রাইব করলে কিছু আছে
আর যদি হচ্ছে আপনার কেউ চ্যানেল সাবস্ক্রাইব করে আসে, পেজ ফলো করে আসে, লাইক কমেন্ট করে আসে, তাহলে প্রতি ডিভাইসের সাথে এয়ারপডস প্রো দিয়ে দেবো, একদম ফ্রি দিয়ে দেবো।
একদম ফ্রি। তো এই ছিল আজকের ভিডিও।
এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, মার্কেটে এসে কল দিবেন। আল্লাহ হাফেজ।